আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে জানব মহান আল্লাহ তাআলা কুরআন শরীফে নারীদের মর্যাদা নিয়ে কি বলেছে, নারীর মর্যাদা ও সম্মান ইসলামে এর গুরুত্ব কত। এই প্রশ্নের উত্তর আজকে আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। আসুন এই সম্পর্কে কিছু হাদিস জেনে নিই। প্রথম হাদিস, মায়ের পদতলে সন্তানের বেহেশত। দ্বিতীয় হাদিস, মানব সম্প্রদায় আমি তোমাদের সৃষ্টি করেছি এক পশু ও এক নারীর থেকে। তৃতীয় হাদিস, নারীদের তেমনই ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের ওপর পুরুষদের। চতুর্থ হাদিস, তারা নারীগণ তোমাদের ভূষণ আর তোমাদের তাদের ভূষণ। পঞ্চম হাদিস, তোমরা স্ত্রী লোকেদের ব্যাপারে আল্লাহকে অবশ্যই ভয় করে চলবে, অর্থাৎ তাদের সাথে খারাপ আচার করবে না, যথাযথভাবে তাদের হক আদায় করবে। ষষ্ঠ হাদিস হচ্ছে, তোমাদের স্ত্রীর সাথে উত্তম ব্যবহার করে জীবনযাপন করবে। সপ্তম হাদিস হচ্ছে, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে ভাষণে নারী জাতির অধিকার ও মর্যাদা রক্ষার জন্য বিশেষভাবে তাগিদ দিয়েছেন।